ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীদের অবসরের বয়স ৬৫, ইপিএফ, ডাই-ইন-হারনেস। মহাকরণের বৈঠক ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক চাঞ্চল্য। রাজ্যের প্রত্যেক সরকারি দফতরে অনিয়মিত কর্মচারীদের চাকরির বয়সসীমা ৬৫ বছর হবে। সকল অনিয়মিত কর্মচারীরাই die in harness, death benefit, child care allowance ইত্যাদি সুযোগ সুবিধা পাবেন। সকল অনিয়মিত কর্মচারীদের জন্য ইপিএফ চালু হবে। এই তিনটি প্রধান প্রশ্ন এখন মহাকরণের প্রায় প্রত্যেকটি ঘরে গুঞ্জরিত হচ্ছে। সেই গুঞ্জনের প্রভাব গিয়ে পড়েছে প্রতিটি জেলা কার্যালয় এবং সংশ্লিষ্ট সরকারি দফতরগুলোতে, যেখানে মূলত অনিয়মিত কর্মচারীদের উপস্থিতি রয়েছে। এই বিষয়গুলো হঠাৎ করেই আলোচনায় উঠে এসেছে, কারণ গত ৪ দিন আগে বৈঠকে মিটিং মাইনিউট বেরিয়েছে। তাতে বলা হয়েছে যে জাতীয় স্বাস্থ্য মিশন তথা এনএইচএমর অনিয়মিত কর্মচারীদের উপরোক্ত বিষয়গুলোর জন্য বিবেচনা করা হবে। এই সংক্রান্ত একটি সরকারি নির্দেশনামায় স্বাক্ষর করেছেন জাতীয় স্বাস্থ্য মিশন তথা এমএইচএমর প্রকল্প অধিকর্তা প্রশান্ত বাদল নেগি। গত ৪ তারিখ ঘণ্টা আগে বিকেল ৪:৩০টার সময় মহাকরণের ৩ নম্বর কনফারেন্স হলে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সোসাইটির এক্সিকিউটিভ কমিটি বডির বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে স্বাস্থ্য দফতরের সচিব কিরণ গিত্তে পৌরোহিত্য করেন। এই বৈঠককে ঘিরেই এখন মহাকরণের প্রতিটি ঘরে ঘরে জোর আলোচনা শুরু হয়েছে। বলা ভালো, গুঞ্জন শুরু হয়েছে। কারণ ওই বৈঠকের পরে গত ১২ তারিখের মিটিং মাইনিউটে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে ব্যাপক চর্চা শুরু হয়েছে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের মধ্যে। বৈঠকটিতে সিরিয়াল নম্বর ৫ এ এই প্রস্তাব দেওয়া হয়েছে যে রাজ্যের জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পে অনিয়মিত কর্মীদের অবসরের বয়সসীমা ৬৫ বছর করা হোক। খুব শীঘ্রই এনএইচএমর এস্টাবলিশমেন্ট সেকশনকে বিষয়টি নিয়ে দায়িত্ব নিতে বলা হয়েছে। সরকারের জিএ P&T দফতরকে সেই মোতাবেক ফাইল পাঠানোর কথাও প্রস্তাব আকারে দেওয়ার বিষয়ে উক্ত সেকশনটিকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই ফাইলে অন্যান্য রাজ্যের জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের কর্মীদের চাকরি থেকে অবসরের বয়সসীমা বাড়ানোর কোনো উদাহরণ থাকলে তাও দিতে বলা হয়েছে। এখানেই শেষ নয়, ভরা হল ঘরে সেদিনের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এনএইচএমর সকল কর্মীদের জন্য ইপিএফ যাতে চালু করা হয়। এবিপিএমজেওয়াইয়ের মতো করে এনএইচএম কর্মীদের ইপিএফ বিষয়টি চালু করার জন্য আলোচনা হয়েছে সেদিনের বৈঠকে। কোথা থেকে অর্থ আসবে এই প্রসঙ্গে সেদিন স্পষ্ট আলোচনা হয় যে প্রয়োজনীয় অর্থ রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সোসাইটি নিজেদের থেকে ম্যানেজ করবে। এখানেও প্রাপ্তির আলোচনা শেষ নয়। সেদিনের বৈঠকে আলোচনা হয়েছে যে এনএইচএম কর্মীদের জন্য die in harness, death benefit, child care allowance সহ অন্যান্য বিষয়গুলো চালু হবে। গত কয়েকদিন আগে রাজ্যের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী Sudip Roy Barman child care allowance নিয়ে একটি চিঠি সরকারের ঘরে পাঠিয়েছিলেন। তারপরে গত ১২ তারিখের মিটিং মাইনিউটে এই বিষয়গুলো উঠে পড়া যে অত্যন্ত প্রাসঙ্গিক এবং রাজ্য জুড়ে হাজারো অনিয়মিত কর্মচারীদের আশার আলো দেখা দেয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই।